আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail Karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar. Jewel saree ghar আজকে আপনাদের জন্য পাঁচশো টাকার অফারে সুন্দর সুন্দর কটন সিল্কের শাড়িগুলা একদম ব্র্যান্ড নিউ নতুন, যেগুলা মার্কেটে দুই হাজার টাকা প্রাইস, সেরা অফারে থাকবে। ভিডিওটা কেউ মিস করবেন না, কিন্তু অ্যাভেলেবেল না, ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দোতলায় উঠে jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো চলে আসবেন। ফ্রেন্ডস, এটা আছে আপনার কটন সিল্কের উপরে, এখন বর্তমানে যে ট্রেন্ডি শাড়িগুলো নতুন চলতেছে, পাঁচশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ প্রিন্টিংয়ের উপরে। একটু তুমি ওদিকে থাকো, ওদিকে থাকো। সম্পূর্ণ প্রিন্টিংয়ের উপরে মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। তারপরে এই একটা অ্যাপ্লিক আছে কটন সিল্কের উপরে, একদম ফ্রেশ শাড়ি। আজকে যা দেখাবো সব ফ্রেশ, সব ফ্রেশ, পাঁচশো করে, মাত্র পাঁচশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। একদম কটন সিল্কের শাড়ি, সুন্দর শাড়ি, পাঁচশো করে। তারপরে ফ্রেন্ডস এই একটা ডিজাইন ফেসবুকে খুবই ভাইরাল, এই একটা ডিজাইন আর একটা ডিজাইন আছে খুবই ভাইরাল, এগুলো পাঁচশো করে দিয়ে দিচ্ছি, এগুলো পাঁচশো করে দিয়ে দিচ্ছি, সুন্দর শাড়ি। এই দেখেন সম্পূর্ণ প্রিন্টিং করা, অনেক সুন্দর শাড়ি, পাঁচশো করে দিয়ে দিচ্ছি। তারপর এই একটা শাড়ি আছে, এই একটা শাড়ি আছে পাঁচশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একদম কোয়ালিটি সম্পন্ন শাড়ি এগুলা, এগুলা কোয়ালিটি সম্পন্ন শাড়ি পাঁচশো করে দিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও, পাঁচশো করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখানে কিছু বয়স্ক লোকের শাড়ি আছে, যেগুলো আমি একদম মানে মাসলাইজ কটন, যেটা বয়স্ক লোকের মাসলাইজ সুতির শাড়ি, একদম মাসলাইজ সুতির শাড়ি, এটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু ধরো এই পাশে। এই যে আঁচলটা ফ্রেন্ডস, এই যে এটা আঁচলটা, আর অল ওভার বডিটা খুলো, এই যে অল ওভার বডিটা একদম পিওর মাসলাইজ সুতি বয়স্ক লোকের, পাঁচশো করে দিয়ে দিচ্ছি। এগুলা অনেক সুন্দর শাড়ি। এই যে দেখেন বয়স্ক লোকের একদম মাসলাইজ কটন, একদম মাসলাইজ কটন, একদম তুলার মতো নরম শাড়ি, তুলার মতো নরম শাড়ি, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস বডিটা, আঁচলটা, আঁচলটা দেখাও, এই যে এই যে আঁচলটা মাসলাইজ কটনের পাঁচশো করে দিয়ে দিচ্ছি, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি পাঁচশো করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটাগুলোও দেখেন, এই যে বডিটা দেখেন, আর এই যে হলো আঁচলটা, পাঁচশো করে দিয়ে দিচ্ছি। এগুলা সব পাঁচশো করে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকের শাড়ি একদম নতুন শাড়ি। হুম, এই যে এই যে দেখেন, এটা হলো বডিটা আর এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, পাঁচশো করে দিয়ে দিচ্ছি, এগুলা পাঁচশো করে দিয়ে দিচ্ছি আপনাদের সেরা অফারে। হুম, এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এটা হলো বডিটা ফ্রেন্ডস, অনেক সুন্দর বডিটা, সম্পূর্ণ রেশম সুতার কারুকাজ। যে আঁচলটা দেখেন পাঁচশো করে, ইন টোটাল পাঁচশো করে দিয়ে দিচ্ছি।
বয়স্ক লোকের এই একটা জামদানি শাড়ি আছে ফ্রেন্ডস, এই একটা জামদানি শাড়ি আছে। এটা হলো আঁচলটা, এটা হলো বডিটা দেখেন, সম্পূর্ণ অল ওভার কাজের, একদম বয়স্ক লোকের কটন শাড়ি, সুতির শাড়ি, জামদানি কাজের। এইভাবে ভালো লাগতেছে শাড়ি। এই যে আঁচলটা হলো এইটা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এগুলো আছে সুতির উপরে, একদম পিওর সুতি, পিওর সুতি, অনেক দামি শাড়ি। এগুলা দেখবেন আড়ংয়ে দুই হাজার পঁচিশশো করে সেল করে এগুলা, এই প্রিমিয়াম কোয়ালিটির সুতি, একদম ফ্রেশ পিওর সুতি। এগুলা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, এগুলা কিন্তু কাটিং কাজ না। এগুলা জামদানি যেভাবে ঘুরায় ঘুরায় কাজ করে ওইভাবে কাজ করা আছে। এই শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমি সাতশো করে দিলাম ফ্রেন্ডস। কম্পেয়ার করবেন সুতির শাড়ি, একদম রসুনের ছোকলার মতো জমিন, রসুনের ছোকলার মতো জমিন, সাতশো করে দিয়ে দিতেছি। ধরো একদম পিওর সুতি, পিওর সুতি, এই দেখেন একদম পিওর সুতি, যেগুলো পঁচিশশো টাকার শাড়ি, এই দেখেন পঁচিশশো টাকার শাড়ি সাতশো করে দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো দেখেন একদম একদম আনকমন এবং কোয়ালিটি শাড়ি। এই দেখেন কালার দেখেন, আনকমন এবং কোয়ালিটি শাড়ি ফ্রেন্ডস, হুম আনকমন এবং কোয়ালিটি শাড়ি। এই শাড়িগুলো পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা করে আপনারা কিনবেন, আমরা দিচ্ছি মাত্র সাতশো করে, আমরা দিচ্ছি মাত্র সাতশো করে। শাড়ি আছে সাড়ে তেরো হাত, এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে সাতশো করে, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে থাকবে সাতশো করে ফ্রেন্ডস। কালারগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো মা খালাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দিতেছি। এই দেখেন বাংলাদেশের কোনো জায়গা থেকে যদি আপনারা এই সাতশো টাকায় এই সেম ডিজাইনের সেম শাড়ি সেম শাড়ি পান, শাড়ি গিফট করে দিব। এগুলোর মধ্যে কমেরও আছে, আমি তিনশো টাকাও বিক্রি করছি, এই শাড়িও আছে, আমি কিন্তু এই শাড়ি তিনশো টাকাও বিক্রি করছি। এগুলার কোয়ালিটি আর এগুলার কোয়ালিটি রাত দিন ডিফারেন্স। এই দেখেন শাড়ি, এই দেখেন ওয়াও কত সুন্দর, কালারই তো আনকমন, এই কালারই তো মিলবে না একদম শাড়ি। এগুলা তন্তুজ বলে বিক্রি করে ফ্রেন্ডস, একদম তন্তুজ বলে বিক্রি করে। আজকে সেরা অফার। এই যে ফ্রেন্ডস, কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গায় যদি এই শাড়ি সাতশো আটশো এক হাজার টাকায় পান, শাড়ি আমি মাগনা দিব, আমি অফার দিয়ে দিচ্ছি। একদম পিওর কটনের, পিওর কটনের শাড়ি, পিওর কটনের। এই যে শাড়ি দেখায় দেই ফ্রেন্ডস, খালি দেখবেন যে কি দামে কি জিনিস দিচ্ছি, কি দামে কি জিনিস দিচ্ছি আপনাদের, একদম বাংলাদেশের সেরা অফার। এখানে কিন্তু সিলভার জরির লাইট করে মিনা আছে ফ্রেন্ডস, এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয় হাতে করা, এগুলা সম্পূর্ণ স্বয়ংক্রিয় হাতে করা শাড়ি। এই যে আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডি দেখেন, শাড়ির কালারই মনে করেন ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর শাড়ি, একদম চ্যালেঞ্জ করা অফারে, চ্যালেঞ্জ করা অফারে। এই দেখেন, এই দেখেন sari, wow, mind blowing friends, mind blowing, চমৎকার। এই যে দেখেন ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক, মাত্র সাতশো করে। এই যে সুতির শাড়ি, এই যে ফ্রেন্ডস মণিপুরি, একদম সেরকম মণিপুরি, সিল্ক কটনের মণিপুরি ফ্রেন্ডস, একদম ডিজাইন দেখেন আনকমন ডিজাইনের, দেখছেন? মাত্র সাতশো করে, মাত্র সাতশো করে। এগুলা প্রিমিয়াম শাড়ি। এই একটা দেখেন, এই একটা দেখেন, এই ধরো একদম সিল্ক কটনের সুন্দর শাড়ি, বিশ পার্সেন্ট সিল্ক আশি পার্সেন্ট কটনের সেরকম শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য অল ওভার কাজের, মাত্র সাতশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, একটা শাড়ি পুরা সব লাক্সারি। দেখেন এখানে কারু কাজের ফিনিশিং দেখেন, কারু কাজের ফিনিশিং দেখেন। আজকের ভিডিও একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিতেছি, কম্পেয়ার করে নেবেন, কোনো জায়গায় কম্পেয়ার করে নেবেন, কোনো জায়গায় এই দামে পাইলে শাড়ি গিফট। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, মা খালারে দিবেন, সামনে যেহেতু পূজা বা বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান আছে, সেরকম শাড়ি হবে, সেরকম শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় সাতশো টাকা, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন কি কোয়ালিটি শাড়িগুলো ফ্রেন্ডস, কি কোয়ালিটি শাড়িগুলো আজকে দিতেছি। ভিডিওটা ফুল দেখবেন, মাথা নষ্ট হয়ে যাবে। সবচেয়ে ভালো কথা যে যারা দোকানে আসবেন তারা বুঝতে পারবেন এগুলা কি শাড়ি কি দামে দিতেছি, কারণ তখন হাতে জিনিসটা ধরতে পারবেন, জিনিসটা দেখতে পারবেন, তখন তারা বুঝতে পারবেন। কারণ দূর থেকে দেখা যায় কি হলুদ মরিচ গুঁড়া মশলা সব একই রকম দেখা যায়। এটাই আমরা এর জন্য বলবো যে আপনারা দোকানে এসে দেখে নেবেন, দোকানে এসে দেখে নেবেন, তাইলে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে কি দামে আমরা আপনাদের কি প্রোডাক্টগুলো দিতেছি। একটু দোকানে আসার ট্রাই করবেন। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, শাড়ি কোনো জায়গায় যদি এক হাজার টাকাও পান জানাইবেন, শাড়ি দামি শাড়ির দামি গুণ, কিন্তু আমরা অফারে দিতেছি মাত্র সাতশো করে, মাত্র সাতশো করে অফারে দিতেছি। এই দেখেন ফ্রেন্ডস একদম মা খালার জন্য সেরকম পারফেক্ট একটা শাড়ি, পারফেক্ট একটা শাড়ি। এই দেখেন এই একটা কালার, কত সুন্দর কালার ফ্রেন্ডস, কত সুন্দর একটা কালার, আর কি বলবো, একদম মাইন্ড ব্লোয়িং। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। হুম এই দেখেন wow, fantastic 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 sari, mind blowing sari.
এই দেখেন শাড়ি সাতশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট করে দেবো, কারণ আমার আশেপাশে এটা তো মার্কেট, আমার আশেপাশে আরো অনেক দোকান আছে। দরকার লাগলে আমার কাছে আসার আগে যাচাই করে নেবেন, আমার কাছে আমার দোকানে ঢোকার আগে দুই একটা দোকান দেখে আসবেন, তাইলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি দামে কি জিনিস দিতেছি ফ্রেন্ডস। জলের দামে ফলের রস, পুরা জলের দামে ফলের রস শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবো। এই যে শাড়ি মাথা নষ্ট হয়ে যাবো, একদম সেরকম সেরা শাড়ি, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি। হুম, ওয়াও, চমৎকার শাড়ি, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম কালারগুলা কত সুন্দর সুন্দর কালারগুলা, একদম মাথা নষ্ট হয়ে যাব, মাথা নষ্ট হয়ে যাব। ভালো শাড়ি চাইছেন, আপনাদের জন্য ভালো শাড়ি অফারে দিয়ে দিলাম, নেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ শাড়িগুলো অফারে দিয়ে দিলাম। এই দেখেন, wow, fantastic fantastic colour combined, কাপড় কাজ ইন টোটাল। আলমের পচা সাবান দিয়ে ধুইবেন আর পরবেন, জিনিস নষ্ট হইব না।
কালারটা করে দিন।
পেস্ট কালার, এগুলো কালার বোঝাই যায়, লাইট লাইট কালার তো অনেক সুন্দর।
মাঝে মধ্যে একটু করে দিন, তারপর
এই দেখেন এই একটা শাড়ি ফ্রেন্ডস, ওয়াও, এই শাড়ি দিতেছে এই দামে, পুরো সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, ফিদা হয়ে যাবেন শাড়ি হাতে পাইলে, ফিদা হয়ে যাবেন। আর অবশ্যই শাড়ি হাতে পাওয়ার পর রিভিউ দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে রিভিউ দিবেন যে কয় টাকা দিয়ে কয় টাকা শাড়ি নিছেন আপনারা, আমি এটাই চাই। হুম, ওয়াও, চমৎকার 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 ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এই যে দেখেন চমৎকার শাড়ি, চমৎকার, সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, একদম মাথা নষ্ট করা অফার, সাতশো টাকা করে, মাথা নষ্ট করা অফার, একদম কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, একদম কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি। এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এক সে এক ডিজাইন, চমৎকার। এই যে ফ্রেন্ডস শাড়ি,
এগুলো করে দিন।
কালারগুলো কত সুন্দর সুন্দর, পিঙ্ক পার্পল, অনেক সুন্দর সুন্দর কালার, জাম কালার এটা। এই দেখেন শাড়ির ডিজাইন দেখছেন একদম।
পিছনে কয়টা আছে?
হুম, এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, ব্লু কালার উপরে ম্যাচিং ফ্রেন্ডস, মাথা নষ্ট। এই দেখেন, সুন্দর সুন্দর শাড়ি। আচ্ছা কি এটা না খুললাম এর আগে?
দেখে দেন
না, এটা না।
ব্লু কালারটা খুলছে।
শাড়ি মাত্র সাতশো করে, মাথা নষ্ট করা অফার। ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি। এই যে কালার দেখেন, টিকিটটি খুলে লাগছে। হ্যাঁ, কোয়ালিটি শাড়ি, সেরা অফার, সেরা অফার, একদম সেরকম শাড়ি। এই যে চমৎকার চমৎকার শাড়ি। এই যে ফ্রেন্ডস দেখেন কালার কি অস্থির কালার, সাতশো টাকা, চমৎকার, ওয়াও। এই যে ফ্রেন্ডস শাড়ি, শাড়ির চেহারা দেখেন, কাপড় দোকানে এসে দেখবেন, খালি চেহারা দেখেন জিনিসের, অনেক চমৎকার, অনেক চমৎকার। এই একটা মণিপুরি, সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার। গুণগত মান এবং সম্পূর্ণ একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেরকম শাড়ি, চমৎকার। দেখেন চমৎকার, ওয়াও। শাড়ি দেখাই, শাড়ির চেহারা খালি দেখেন, খালি কম্পেয়ার করবেন এগুলা কয় টাকার শাড়ি। আমি চাই কাস্টমার কেনার থেকে কম্পেয়ার যাতে বেশি করে, কম্পেয়ার করলে আমার জন্য ভালো, কম্পেয়ার করলে আমার জন্য ভালো। দেখেন শাড়ি এক সে এক, এক সে এক শাড়ি।
দেখেন চমৎকার, কত সুন্দর সুন্দর কালারগুলো, শাড়ির ভাঁজই মানে বড়লোকি ভাঁজ। এই শাড়িগুলা আপনারা বড় বড় মহল স্টারের শোরুম থেকে পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার করে কিনেন। শাড়ির চেহারা দেখছেন, পুরো খানদানি জিনিস দিতেছে আজকে অফারে, পুরা খানদানি জিনিসগুলো আজকের অফারে দিতেছি। দেখেন ওয়াও, কফি কালার, এটা দিছি না একবার, দিছি, আবার এটা আবার সবগুলো ভাঁজ করে পলি করে রাখবা, বুঝছো?
ঠিক আছে। হুম,
লাইট কালার শাড়ি, পরে ময়লা ভরবো। অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। দেখাইস নাকি
ঠিক আছে একটা।
ফ্রেন্ডস, এখানে কয়েকটা শাড়ি আছে একদম প্রিমিয়াম, দেখেন সাতশো টাকা করে দিয়ে দিতেছে, একদম প্রিমিয়াম সিল্ক কটন শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, সিল্ক কটনের উপর সাতশো করে, সাতশো করে, অনেক সুন্দর। কালার আছে, এই একটা কালার আছে। এই শাড়িগুলো দিত, সবে দিয়ে দেব। চমৎকার শাড়ি। এরকম কাছাকাছি ডিজাইনের শাড়ি কিন্তু আমি তিনশো টাকাও ভিডিও দিচ্ছি। এটা কোয়ালিটি কি খেয়াল করবেন।
ডিজাইন এক হলে হবে না, মেন হলো কাপড়। আর ভিডিওতে এতটুকু বোঝা যায় যে কোনটা কিরকম, দামি জিনিস দামি বোঝা যায়, কম দামি জিনিস কম দামি বোঝা যায়, এটা আপনারা নিজেরাও বোঝেন। একদম সেরা অফার দেখেন, এই যে দেখেন চমৎকার, এই দেখেন সাদায় সাদা, হুম চমৎকার। এই যে এটা ডিফেক্টটা পাঁচশো টাকা বিক্রি করছিলাম, এটা ডিফেক্টটা একটু সমস্যা ছিল, ভিডিওতে বলে দিছিলাম। আর এটা ফ্রেশটা সাতশো টাকা, ফ্রেশটা সাতশো টাকা। এটাও একটা চমৎকার শাড়ি, আমি দিয়ে দিতেছি, আপনারা খুশি হয়ে যান গা। দিতেছি খালি আপনারা যাতে খুশি হয়ে যান গা। শাড়ির চেহারা দেখবেন আনকমন। দেন তো ভিডিওটা ভালো লাগলে ও এই কটা শাড়ি দেখা দিই, এই যে সাতশো করে একটু সেরকম করা শাড়ি সাতশো টাকা করে দেখা দিতেছি। কটন সিল্ক কাতান শাড়ি, কটন সিল্ক কাতান শাড়ি অনেক সুন্দর, সাড়ে তেরো হাত শাড়ি, চমৎকার শাড়ি সাতশো করে, চমৎকার শাড়ি সাতশো করে, একদম বাংলাদেশের সেরা অফার দিতেছি, সেরা অফার। ডিজাইন হ্যাকসে একটা একটা দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি ফ্রেন্ডস, একটা দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি সাতশো করে দিয়ে দিতেছি। কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার জন্য ভিডিও দিতেছি, কম্পেয়ার করবেন। চমৎকার। এই ভাজেরগুলো ভিডিও দেব না, এই ভাজেরগুলো ওই পেজে ওইভাবে ছবি দিয়ে দেবো। দেখেন কত দামি শাড়ি ফ্রেন্ডস, কত দামি শাড়ি, মাত্র সাতশো টাকা করে দিতেছি, একদম নতুন শাড়িগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
না দিলে দেওয়ার দরকার ছিল না।
হ্যাঁ এটা একটা দেওয়ার দরকার আছে, অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি, অনেক দামি শাড়ি দিয়ে দিছি, দিয়ে দিছি।
কাস্টমার আইলে, অনলাইনের কাস্টমার আইলে দাম এমনি দেখাইলেই পনেরোশো বেচে।
আসলে কাস্টমার দেখালে পনেরো টাকা দাম, কাস্টমার নিজের মুখে বলবে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।